আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে হচ্ছে শুক্রবার। যারা শুক্রবার ল্যাপটপ পারচেস করতে চান বা আমাদের ভিডিওগুলো দেখেন, সবাই কিন্তু কম বেশি জানেন যে শুক্রবারে আমাদের কিছু special gift item, special cashback offer থাকে। তো তারই ধারাবাহিকতায় আজকে ল্যাপটপ পারচেস করলে U S B keyboard, U S B mouse, mouse pad, R G B keyboard, R G B mouse এবং ল্যাপটপ ব্যাগ, এর সাথে এক হাজার থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনারা ক্যাশব্যাক অফার পাবেন। আমরা যে আগের ভিডিওটা, মানে গতকাল রাতে যে ভিডিওটা আপলোড করেছি, সেই ভিডিওতে আমরা আমাদের টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি। তো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখানো হয় নাই। তবে আজকে সকালে আমরা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। দেখতে পাচ্ছেন, এখানে কিছু সারফেসের কালেকশন আছে, সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে ব্রাইটিস কনফিগারেশন এবং ব্রাইটিস মডেল, ব্রাইটিস প্রাইস। এর পাশাপাশি আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ আছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের, একদম seal pack, brand new open box, তার পাশাপাশি হচ্ছে একদম ইউজ বেশ কিছু ল্যাপটপ আছে যেগুলো একদম প্রিমিয়াম সেগমেন্টের। তার পাশাপাশি আপনারা অ্যাপেলের ম্যাকবুক কালেকশন পাবেন। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত আমাদের স্টকে ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আপনারা শপ ভিজিট করে দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যদি অ্যাপেলের ম্যাকবুক দিয়ে ভিডিওটা স্টার্ট করি, আমার মনে হয় একটু বেটার হয়। তো আমরা ম্যাকবুক দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এটা হচ্ছে MacBook air two thousand fifteen মডেলের Core i five processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কন্ডিশন একদম ফ্রেশ। ম্যাকবুকের আমাদের কাছে টু থাউজেন্ড ফিফটিনের কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। কোর I ফাইভটা পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো এবং কোর I সেভেনটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এইট জিবি র্যাম থাকবে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমরা যদি একটু অ্যানাদার ম্যাকবুকটা দেখি, যেমন এটা ছিল MacBook Air two thousand fifteen Core i five আর এটা হচ্ছে কোর I seven. তো যাদের বাজেট একটু মিনিমাম, পনেরো পয়েন্ট চার ইঞ্চি ডিসপ্লে চান, প্রফেশনাল ফটোশপ, প্রফেশনাল গ্রাফিক্স এবং ভিডিও এডিটিং এর কাজ করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B S S D, fifteen point four inch three K রেজুলেশনের glossy type display এবং এই ডিসপ্লেটা হচ্ছে রেটিনা টেকনোলজি। আর ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ। যারা প্রফেশনাল ভিডিও এডিটিং, প্রফেশনাল গ্রাফিক্স এর কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন। পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, এইখানে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। মোটামুটি আপনারা তেপ্পান্ন হাজার পাঁচশো টাকায় ফ্রাইডের অফার উপলক্ষে কালেক্ট করে নিতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। আমরা একটু যদি আরেকটা ডিফারেন্ট ক্যাটাগরির দেখাই, এটা হচ্ছে ম্যাকবুক প্রো। এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের, বাট এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাবেন। কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো G B S S D, one point five G B ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে টু জিবি হচ্ছে রেডনের dedicated graphics, fifteen point four inch থ্রি কে রেজুলেশনের রেটিনা ডিসপ্লে। তো এটাও চাইলে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল এইটটি ফাইভ থাউজেন্ড টাকা। এই ল্যাপটপটাতে আপনারা দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আমরা ভিডিও শুরুতে বলেছিলাম এক হাজার থেকে ছয় হাজার বা পাঁচ হাজার পর্যন্ত, বাট স্পেশালি ম্যাকবুকটায় আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব। তো প্রিভিয়াস প্রাইস ছিল eighty five thousand five hundred, বর্তমানে আপনারা seventy five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু ম্যাকের বিভিন্ন কালেকশন আছে, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। একটু লেটেস্ট মডেলের ল্যাপটপ কি আছে সেটা যদি একটু দেখিয়ে দেই, এটা হচ্ছে H P EliteBook eight four five G ten, যেটা রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ এর, তার পাশাপাশি পাবেন আপনারা পাঁচশো বারো G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো আপনারা চাইলে শপ ভিজিট করে দুই তিনটা কোয়ান্টিটি আছে দেখে শুনে নিতে পারবেন। যারা এর থেকে একটু অ্যাডভান্টেজ ক্যাটাগরির কিছু চান তাদের জন্য আমরা রেখেছি, এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine, core i five এর টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। চাইলে এগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন। এর থেকে একটু রিজনেবল প্রাইসে যারা ল্যাপটপ পারচেস করতে চান তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, H P Envy thirteen X three sixty degree, core i five এর twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, thirteen point five inch touch screen, F H D রেজুলেশনের glossy display, three sixty degree convertible. এটা হচ্ছে একটা brand new open box laptop, চাইলে আপনারা এটাও কালেক্ট করে নিতে পারবেন। তো এর পাশাপাশি আমরা আরেকটু প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের দেখাই। তবে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা অন্য যে কোনো দোকানে থেকে অনেক বেটার। আমরা আমাদের সবগুলো ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। তবে যারা দশ থেকে পনেরো হাজার বা বিশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করতে চান তাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট, তো শপে এসে জেনে বুঝে আপনারা পারচেস করতে পারবেন। তো এখান থেকে যদি আমরা কিছু প্রিমিয়াম সেগমেন্ট দেখাই, যেমন এইচপি স্পেকট্রা সিক্সটিন এবং স্পেকট্রা ফোরটিন থার্টিন জেনারেশন, মানে তেরো জেনারেশন পর্যন্ত এখানে বক্সে আমাদের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। কেউ যদি স্পেশালি স্পেকট্রা ল্যাপটপের সম্পর্কে জানতে চান বা পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা core i seven twelve generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি সিলপ্যাক অবস্থায় আছে। Core i seven thirteen generation, বত্রিশ G B one T B dedicated graphic সহকারে কিন্তু আমাদের স্টকে স্পেকট্রা অ্যাভেলেবেল আছে। কারো যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করতে পারেন। একটু প্রিমিয়াম কোয়ালিটির laptop H P Pavilion fourteen X three sixty degree, core i five এর থার্টিন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যেটা three sixty degree convertible, seal pack অবস্থায় মোটামুটি এক লক্ষ পঁচিশ হাজার টাকা প্রাইস আছে। আমাদের কাছ থেকে only eighty eight thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। যারা প্যাভিলিয়ন অ্যারো থার্টি নিতে চান ক্যারি করার জন্য, মোস্ট পোর্টেবল বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ, প্রফেশনাল অ্যারো থার্টিন। এটা Ryzen five seven thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equal, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch, ultra portable এবং খুবই লাইট ওয়েট ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন only seventy two thousand five hundred টাকা। আসুসের জেনবুক যদি কারো পছন্দ হয়, সেটাও দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু জেনবুকের একদম প্রিমিয়াম লুকে কালেকশন আছে। Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে। প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে কিন্তু এখানে প্যাভিলিয়নের আরো কালেকশন আছে। সারফেস ল্যাপটপ গো টু, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ, আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। এবং eight four five G seven, eight four five G eight, eight four zero G seven, eight four zero G eight, এখানে প্রচুর পরিমাণে ল্যাপটপ সাজানো আছে। আপনারা কোয়ান্টিটি পাবেন, জেড বুকের ফায়ারফ্লাই কোয়ান্টিটি পাবেন, এইচপির এলিট বুক কোয়ান্টিটি পাবেন এবং লেনোভো থিঙ্কপ্যাড স্পেশালি আমাদের কাছে সবসময় ল্যাপটপ অ্যাভেলেবেল পাবেন। একদম মিনিমাম প্রাইজে তেরো হাজার পাঁচশো টাকায় বাচ্চাদের ক্লাস করার জন্য, ভিডিও কনফারেন্সে কথা বলার জন্য নিতে পারেন। চার ঘন্টার কাছাকাছি battery backup, Intel Pentium silver quad core processor, four G B RAM, একশো আঠাশ G B S S D, four core four থ্রেডের, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। সাথে বিশ থেকে পঁচিশ হাজার ল্যাপটপ পারচেস করলে আপনারা ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস, পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে R G B keyboard, mouse, mouse pad এবং ব্যাগ আকারে পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপে থাকবে স্পেশাল ডিসকাউন্ট। আর কেউ যদি সারফেস কালেকশন করতে চান বা পারচেস করতে চান, সারফেস ল্যাপটপ টু আছে একদম মিনিমাম প্রাইস আটচল্লিশ হাজার পাঁচশো। সারফেস ল্যাপটপ টু একদম brand new condition, Core i five processor, eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটচল্লিশ পাঁচ। আর এটা কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই একই ল্যাপটপ অন্য জায়গায় কম প্রাইসে কিন্তু বিজ্ঞাপন করা আছে, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, এই জন্য প্রাইস কম বেশি হয়। আমরা কখনোই কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আর সারফেস ল্যাপটপ থ্রি দেখিয়ে দিচ্ছি, পঞ্চান্ন হাজার পাঁচশো, Core i five ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কালার ভেরিয়েন্ট আছে, কালার ভেরিয়েন্টের জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়ে থাকে। কেউ যদি Surface laptop four Core i five eleven generation purchase করতে চান, এটা হচ্ছে eleven Evo certified processor, Core i five, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে সবভাবেই আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো, বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন। আমরা আমাদের আরেকটা স্টক থেকে আপনাদের কিছু ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে ডিটাচেবল কিছু ল্যাপটপ আছে, যেগুলো কিবোর্ডটাকে ডিটাচ এবং অ্যাটাচ করে আপনারা ইউজ করতে পারবেন, যার ভিতরে মাইক্রোসফট সারফেস, এইচপি এলিট বুক সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন। তার সাথে পাবেন এইচপি প্রো বুক এবং এইচপি এলিট বুকের বিশাল কিছু কালেকশন এবং তার সাথে পাবেন লেনোভো থিংকপ্যাডের বিশাল কিছু কালেকশন। আর ডেলের এক্সপিএস এবং গেমিং সিরিজও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Fifteen point six inch display দিয়ে ফোর জিবি ডেডিকেটেড সহকারে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি শপে চলে আসতে পারেন। আমাদের একদম মিনিমাম চতুর্থ জেনারেশনের প্রসেসরের ল্যাপটপ থেকে শুরু করে চোদ্দ জেনারেশনের ল্যাপটপ পর্যন্ত আমাদের স্টকে আপনারা ভরপুর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি শুক্রবার উপলক্ষে আপনাদের গিফট আইটেম সহকারে প্রত্যেকটা ল্যাপটপে কিছু কিছু ডিসকাউন্ট রাখার। তবে হ্যাঁ, সবগুলো ল্যাপটপের ডিসকাউন্ট কিন্তু বলা হয় নাই, কিন্তু আপনারা এই না যে আপনারা ডিসকাউন্ট পাবেন না, অবশ্যই শপে আসবেন। শপে এসে দরকার হলে আগে আপনারা জানার চেষ্টা করবেন কোন ল্যাপটপে কত টাকার ডিসকাউন্ট আছে, তারপরে না হয় আপনারা পারচেস করতে পারবেন। কারণ প্রত্যেকটা ল্যাপটপের ডিটেলস সবসময় বলা আসলে হয় না সময় স্বল্পতার কারণে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।